হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আয়াত, এখনো তুমি গুছানো এখনো হয় নাই? কখন থেকে বলতেছি। এইখানের মধ্যে এগুলো সবগুলো ও গুছালো, তারপর হচ্ছে তুমি বিছানাটা এখনো গুছাচ্ছ না কেন? কয়বার বলবো তোমাকে, কখন থেকে বলতেছি, ওকে একটু শুনতেছে না।
আচ্ছা বড় কে?
বলতে
বড় কে?
বড় আমি তো কিসে?
তুমি তো করবে, তুমি যেমন তুমি বড়, তুমিই করবে।
আচ্ছা বড় আমি, ঠিক আছে, তো বড় বলতে শুইছো তুমি, এগুলো এই চেয়ারটা এটা সম্পূর্ণ এখানের মধ্যে টেবিলের উপর তুমি রাখছো, এগুলো সবগুলো তুমি এখন আজ থেকে এগুলো সবগুলো এরকম করে রাখছো, এখানে তুমি শুইছো, এগুলো তুমি এইভাবে মেস করছো সবকিছু। আর করবো আমি এটা কোনো কথা তুমি বলো তো করবে তুমি, যে করছে তার থেকে করতে হবে, কি বলেন?
হ্যাঁ। না তুমি করবে, তুমি বড়, তুমি বড়, মাম্মির পর তুমি।
আমি করবো না, আমার থেকে করতে বড় যখন আমি আমার থেকে সবগুলো করতে হবে। এই গ্লাসগুলো সব কি ধোয়া? ঠিক আছে,
হ্যাঁ।
তুমি তো কিছু করতেছো না, আমি করে যাও আর বললে লাভ নাই, যাও শুয়ে থাকো তুমি, এটাই তো করতে পারবে, যাও এটাই করো সব যখন আমি করতেছি। টেবিলটা এখন সেট করে ফেললাম, ঠিক আছে। এখন খালি বিছানা করাও শেষ, বিছানা করে ফেললাম। আম্মুরা যখন বেড়াতে যায় তখন সব দায়িত্ব গিয়ে পড়ে ঘরের বড় ছেলে বা মেয়েদের উপর। ছোট ছেলে মেয়েরা কি করবে, বসে থাকবে, শুয়ে থাকবে, তারা খেলবে, তারা এনজয় করবে। তারা বলবে কি আম্মু নাই তো কি হয়েছে, তুমি বড়, তুমি এখন তুমি করো, বড় বড় বড়, সে বড় ডায়লগটা বলে তুমি বড়, তোমার থেকেই করতে হবে। সো এখন আমার থেকেও যেহেতু বড়, আমি আমার থেকে সবগুলো করতে হয়েছে। আয়াত কি করছে, সব বিছানা মেস মেস করে দিছে, ও শুইছে, ও সবগুলো গুছাইছে, সবকিছু মানে ওই করছে। আমি তো ছিলাম বাইরে, ছিলাম বাইরে থেকে এখনই আসলাম। সো দেখলাম এরকম ও গুছালো কেন, আম্মুও গেছে নানুর বাসায়, এসে দেখতেছি এই অবস্থা ঘরের। এখন সবকিছু গুছানো শেষ এবং সবকিছু তো করে ফেললাম, দেখলেনি, যাক আর কিছু করার নাই। ও এখন কি করতেছে, এখন ওকে পড়তে বসাই দিছি, কিছু না করে ওকে সুবিধা নেই, এখন পড়ো, এখন আর শুয়ে থাকার সময় নেই। যেহেতু বিছানা যখন যখন গুছাইছি তখন একটু বসতে বললাম আমি ওকে, আর নাস্তাও খেয়ে ফেলছিল, আবার টেবিলের উপরও চেয়ার রাখছিল, কি খেলা লাগতেছে আমি তো বুঝতেছি না, ছোটো বাচ্চাদের এত এত সব কি নাটক ড্রামা বুঝতেছি না। যাক যাই হোক, নাটক আর ড্রামা তো একই। ওকে পড়তে বসে দিছি, এখন পড়ক ভালো করে। তা আপনাদেরকে দেখলেনি আজকে কি কি হলো। আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন আলিফ হকের পৃথিবী।